এই অধ্যায়ের একদম শেষ প্রশ্ন গ নাম্বার 25-এর গ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan a plus cot a equal to sec a dot cosec a। আচ্ছা, আমরা যে ক খতে যে রাশিগুলো আমরা পাইছি, যে উত্তরগুলো পাইছি, এটা প্রথমে লিখিনি। আমরা উদ্দীপকে ছিল হচ্ছে cosec a minus cot a equal to 1 divide x, আর ক হতে আমরা পাইছিলাম cosec a plus cot a equal to x, আর খ হতে পাইছি হচ্ছে sec a equal to x square plus 1 x square minus 1। এখন যেহেতু আমাদেরকে tan এর মান লাগবে প্লাস cot এর মান লাগবে, আচ্ছা আমরা 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণকে বাদ দিয়ে দেখি কি হয়। Cosec a plus cot a minus cosec a minus cot a equal to x minus 1 divide x। Cosec a plus cot a minus cosec a minus a minus a plus cot a equal to x x x square minus 1 divided x। Cosec a cosec a কাটা বা cot a cot a 2 cot a equal to x square minus 1 divided x, বা সুতরাং cot a equal to 2, এটা কোন অবস্থায় আছে, এই পাশে ভাগ অবস্থায় আছে, তাহলে x square minus 1 divided 2x, এটা হচ্ছে cot এর মান, কেমন? আচ্ছা, এই cot এর মানটা যদি আমরা 1 নংয়ে বসাই, 1 নংয়ে cot a equal to x square minus 1 divided 2x বসিয়ে cosec a minus cot equal to কি পাইছিলাম, x square minus 1 divided 2x equal to এখানে হচ্ছে 1 divided x, ঠিক আছে? এই অংশটা মাইনাস আছে, ওই পাশে নিয়ে গেলে প্লাসে, তাহলে cosec a equal to 1 divided x plus x square minus 1 divided 2x। আচ্ছা, এরপরে দেখো যদি আড়াআড়ি গুণ করি তাহলে 2x একে 2x plus x এখানে যদি গুণ করি তাহলে হচ্ছে x cube প্লাসে মাইনাসে মাইনাস x একে x divided 2x আর x গুণ করলে হচ্ছে 2x square. আচ্ছা, এখান থেকে উপরে দেখো উভয় ক্ষেত্রে x আছে, তাহলে x একটা যদি কমন নেই, এখানে হচ্ছে 2 প্লাস এখানে x square minus 1 আর এখানে হচ্ছে 2x square.
বা দেখো এখানে এই এক্সের সাথে এখানের একটা এক্সকে যদি কাটি দিই, আর উপরে দেখো এখানে 2 আর এখানে -1, তাহলে 2 থেকে 1 গেলে 1, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1, নিচে হচ্ছে এখানে একটা এক্স চলে গেছে এই এক্সের সাথে, তাহলে আর হচ্ছে যে শুধু 2x। ঠিক আছে, তাহলে আমরা কসেকের মান পাইছি হচ্ছে x square plus 1 divided 2x। আচ্ছা, এরপর কোথায় করব? এখনো তো অনেক প্রদত্ত রাশিটাই বসালাম না। আচ্ছা, এই অংশটা মুছে ফেলতেছি, দেখো এই অংশটা মুছে ফেললাম। আচ্ছা, এরপরে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে আছে হচ্ছে tan a plus cot a, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রথমে তো tan এর মান লাগবে, tan এর মান তো আমাদের জানা নাই, কিন্তু cot এর মান জানা আছে। আচ্ছা, cot এর মান থেকে আমরা tan এর মান বের করে নিতে পারবো। দেখো যেহেতু এ পাশে একটু করি, দেখো cot a equal to হচ্ছে x square minus 1 divided 2x। তাহলে আমরা জানি হচ্ছে tan a equal to 1 divided cot a, অর্থাৎ 1 divided x square minus 1 divided 2x বা 2x divided x square minus 1, এটা হচ্ছে tan এর মান। তাহলে এখানে যদি মানটা বসাই 2x divided x square minus 1 আর cot এর মান হচ্ছে x square minus 1 divided 2x, বা কোনো কোনো যদি গুণ করি 4x square plus এটাকে যদি গুণ করি x square minus 1 whole square 2x x square minus 1। এরপর দেখো 4x square plus এটাকে যদি এ ধরি এটা মাইনাস বি, তাহলে মাইনাস বি হোল স্কোয়ার সূত্র a square minus 2ab plus b square, নিচে হচ্ছে 2x x square minus 1 বা 4x square plus x to the power 4 minus 2x square plus 1 2x x square minus 1। দেখো নিচের অংশটুকু মুছে ফেলি। আচ্ছা, এরপরে বা সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে x to the power 4, তাহলে এটাকে যদি সামনে নিয়ে আসি x to the power 4 আর এখানে 4x square minus 2x square, তাহলে হবে চারটা থেকে দুইটা চলে গেলে আর দুইটা 2x square plus 1, নিচে হচ্ছে 2x x square minus 1, ঠিক আছে। আচ্ছা, লেফট হ্যান্ড সাইডে এতটুকু, এখন রাইট হ্যান্ড সাইড করতে হবে। ডান পক্ষে এই অংশটা মুছে ফেলি। আচ্ছা, ডান পক্ষের জন্য তো আমাদের কসেকে লাগবে, তো কসেকের মানটা আমরা একটু উপরে লিখিনি। আমরা কসেক ইকুয়াল টু কি পাইছিলাম? কসেক ইকুয়াল টু পাইছিলাম হচ্ছে x square plus 1 divided 2x। এই অংশটা আমরা এখানে লিখে নিলাম, এখন মুছে ফেলি।
আচ্ছা, আমাদের রাইট হ্যান্ড সাইডে কি ছিল প্রশ্ন? রাইট হ্যান্ড সাইডের প্রশ্ন হচ্ছে sec a dot cosec a, cosec a, ঠিক আছে? বা আমাদের sec a dot cosec a। আচ্ছা, আমাদের sec এর মান দেখো খ এর প্রশ্নে আছে, আমরা ওই যে লিখছিলাম খ হতে পারতো sec a equal to x square plus 1 divide x square minus 1। তাহলে আমরা sec a equal to লিখতে পারি x square plus 1 divided x square minus 1 dot cosec equal to হচ্ছে x square plus 1 divided 2x। বা যেহেতু ডট হচ্ছে গুণ অবস্থা, গুণ অবস্থায় লবে লবের সাথে গুণ হয়, হর হরের সাথে গুণ হয়, তাহলে 2x x square minus 1 আর উপরে হচ্ছে x square plus 1 whole square। এটা হচ্ছে a plus b whole square সূত্র। তাহলে a square plus 2ab plus b square, নিচে হচ্ছে 2x x square minus 1, কেমন? বা x to the power 4, যে স্কোয়ারকে স্কোয়ার করলে হচ্ছে x to the power 4 plus 2 আর একে গুণ করলে 2 একে 2, 2x square plus 1, নিচে হচ্ছে 2x x square minus 1। দেখো লেফট হ্যান্ড সাইডে যে রাশিটা পাইছি আমরা রাইট হ্যান্ড সাইডে একই রাশি পাইছি, তাহলে আমরা বলতে পারি সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত, ঠিক আছে? এই অধ্যায়টা এখানেই সমাপ্ত। ওকে, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।